গুরুতর অসুস্থ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কিছুক্ষণ আগেই আপনারা জানেন তিনি উডল্যান্ডসের হাসপাতালে ভর্তি ছিলেন এবং তারপর তাকে আরো চিকিৎসার জন্য, যাতে চিকিৎসার তার উন্নতি হয় সেই কারণে তাকে নিয়ে যাওয়া হয়েছে দিল্লির এইমসে। অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস ও গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সেপসিসে ভুগছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। স্থিতিশীল হলেও সংকট কাটেনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হয়েছে গুরুতর অসুস্থ প্রাক্তন বিচারপতিকে উডল্যান্ডস হাসপাতাল থেকে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স করে। উডল্যান্ডস হাসপাতাল থেকে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হলো গুরুতর অসুস্থ প্রাক্তন বিচারপতিকে দিল্লির এইমসে।
পরিস্থিতি আমাদের মনে হয়েছে যে একটু অবনতির দিকে, ওনার অবস্থা অতটা ভালো মনে হচ্ছিল না, সেজন্য আমরা সিদ্ধান্ত নিই যে আমরা তাকে দিল্লিতে নিয়ে গিয়ে সেখানে এইমসে, ভারতবর্ষের আপনারা জানেন প্রখ্যাত চিকিৎসকরা সেখানে থাকেন, তো তাদের এক মতামত নেওয়া এবং সেইখানে চিকিৎসা যাতে করানো হয় সেই জন্য ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা আশা করছি যে ঈশ্বরের আশীর্বাদে উনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন এবং দিল্লিতে গিয়ে আশা করি বেটার ট্রিটমেন্ট পাবেন, আরও একটু ভালো ট্রিটমেন্ট পাবেন।
বিধানসভায় নজিরবিহীন রুলিং অধ্যক্ষের। মন্ত্রীর জবাবি ভাষণ না শোনায় কার্যবিবরণী থেকে বাদ বিজেপির সব বিধায়কদের বক্তব্য। বিলে আলোচনায় অংশ নেওয়া সব বিধায়কের বক্তব্যের সবটাই বাদ, এমনই জানিয়েছেন অধ্যক্ষ। বিধানসভায় দুদিন ধরে চলছে সেলস ট্যাক্স সংশোধনী বিলের উপর আলোচনা। গতকাল শঙ্কর ঘোষ দাবি করেন বিল পড়ার জন্য পর্যাপ্ত সময় পাওয়া যায়নি। শঙ্কর জানিয়ে দেন তারা মন্ত্রীর বক্তব্য শুনবেন না। আজ মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জবাবি ভাষণ দিতে ওঠা মাত্র বিজেপি বিধায়কেরা বেরিয়ে যান। এটা অত্যন্ত অপমানজনক, এর একটা বিহিত হওয়া দরকার, এমনই মন্তব্য মন্ত্রী চন্দ্রিমার। এরপরেই সব বিজেপি বিধায়কের বক্তব্য কার্যবিবরণী থেকে বাদ দেওয়ার নির্দেশ স্পিকারের।
স্পিচ হওয়ার পরেই সঙ্গে সঙ্গে ওরা বেরিয়ে গেলেন এবং আমার অনুরোধ, সেই অনুরোধটাকে তারা কোনো গুরুত্ব না দিয়ে বেরিয়ে গেলেন। এটা আপনার পার্লামেন্টারি যে এটিকেট সেটা সম্পূর্ণভাবে ভায়োলেট করেছে। এটা আমাদের rules of procedure and conduct of business under rule three twenty five three twenty ফাইভে পরিষ্কার কথা বলা রয়েছে, shall not leave the house immediately after delivering his speech. না না, এক্সপাঞ্জ আমি করে দিয়েছি, এক্সপাঞ্জ করার মতো আমাদের রুলও রয়েছে এবং আমি মনে করি আচরণটা অসংসদীয় আচরণ, সেই হিসেবে ওদের স্পিচটা আমি এক্সপাঞ্জ করে দিয়েছি।
গতকালের পূর্ব সিদ্ধান্তের মতন আমাদের প্রতিবাদ বা রেজিস্টার্ড করানোর জন্য আজকে আমরা মন্ত্রীর আলোচনা বয়কট করেছি। গণতন্ত্রের নিয়মেই বিরোধী দলের এটা অধিকার এবং সেই অধিকারকে আমরা ব্যবহার করে আজকে আমরা ওয়াকআউট করেছি। যে স্পিকার সাহেবের নিজের মেরুদণ্ড সম্পর্কে অনেকে প্রশ্ন তোলেন, সেই স্পিকার সাহেব আমাদের বক্তব্যকে এক্সপাঞ্জ করলেন কি করলেন না। এমনকি আপনারা জানেন, বিরোধী দলনেতাকে কয়েকবার আটবারের বেশি সাসপেন্ড করা, তার বিরুদ্ধে প্রিভিলেজ আনা, আমি সহ অন্যান্য বিরোধী বিধায়কদেরকে সাসপেন্ড করা, এমনকি বিশ্বনাথ কারক বিধানসভার অভ্যন্তরে উপস্থিত না থাকা সত্ত্বেও তাকে সাসপেন্ড করে স্পিকার সাহেব যে ইতিহাস তৈরি করেছেন, সেই ইতিহাস তিনি আজকেও তৈরি করলেন।